না, ফোনটাতে যেটাতে অ্যাপ ছিল, ফোনপে ছিল, সেটাতে পয়সা ছিল না, কিন্তু যে দুটোতে আমার ফোনপে ছিল না সেই দুটো কিন্তু ফোনপে খুলে টাকাটি ইউজ করে নিয়েছে।
কি মনে করছেন যে আপনার ফোনের থেকে নথি বের করে পরে কি এরকম করেছে কি?
নথি, হ্যাঁ, নথি কিছু বের করে আধার কার্ড ফাধার কার্ড দু চারটা ডকুমেন্টস তো ছিল, যেটা থাকে আর কি, দু একটা ডকুমেন্টস ছিল।
প্রথমে হাটে মোবাইল চুরি, তারপরেই অ্যাকাউন্ট থেকে গায়েব মোটা টাকা। মাথায় হাত ব্যবসায়ীর। চলতি মাসের 2 তারিখ পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ভালুককন্দার সন্দীপন পাল নামের রাইস মিলের মালিক বনকাঠির 11 মাইলে সবজির হাটে যান সবজি কিনতে। সেখানেই দেখেন তার মোবাইল চুরি হয়ে গেছে। ব্যবসা সংক্রান্ত যাবতীয় নথি এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কারেন্ট ও সেভিং অ্যাকাউন্টের বইয়ের নথিও ছিল সেই ফোনে। আবার ওই ফোনে থাকা সিম কার্ডটিও ছিল রাষ্ট্রায়ত্ত ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা। এদিক ওদিক খোঁজাখুঁজির পরেও মোবাইলের কোনো খোঁজ না পেয়ে হতাশ হয়ে বাড়ি ফেরেন। সেই দিনই কাঁকসা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। সেই দিন বিকেলে বাড়ি থেকে আরেকটি ফোনের সাথেও একই ইমেল সংযোগ থাকায় চুরি যাওয়া ফোনটি থেকে অনলাইন পেমেন্ট অ্যাপ ইনস্টল করতেই বাড়িতে থাকা ফোনেও ওই অ্যাপটি ইনস্টল হয়ে যায়। তারপরেই চুরি হওয়া ফোনটি থেকে দফায় দফায় টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হতে থাকে। এই ঘটনার পর থেকেই চরম চিন্তায় ওই ব্যবসায়ী। তার কারেন্ট এবং সেভিং অ্যাকাউন্ট থেকে প্রায় 86,000 টাকা এইভাবে চুরি হয়েছে বলে অভিযোগ। কাঁকসা থানার পর দুর্গাপুর সাইবার থানাতেও লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি।
2 তারিখ রবিবার হাটে একজনের কাছে আমরা ফার্স্ট হাট করতে বসি বাইকটা রাখার পর। তো ওইখানে কিছু হাটের মাল নেওয়ার পর পয়সা দেওয়ার পর আমি যখন উঠছি, বসে বসে মাল নিচ্ছিলাম, দেখছি পকেটে হাত দিয়ে দিয়ে ফোনটা নাই। হাটওয়ালাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম, এই তোমার এখানে ফোনটা চুরি হয়ে গেলো? বলছি না, আমার এখানে দেখে নাও, দেখাচ্ছিলো সার্চ ফার্চ করে। আমি তোমাকে সার্চ করে কী করবো, তোমার এখানে তো মালটা নিলাম, আর তোমার কাছে একটা কাস্টমার এসেছিলো, ওকে বললাম আমি। বললো না, একটু আগে একটা ফোন চুরি হয়ে গেলো তোমার আগে। আমি বললাম তাহলে আগে জানলে তো ফোনটা হাট ঢুকতাম না, আমি বললাম। তা করতে হ্যাঁ, না, তারপরে আমি একজন হাটের একটা পরিচিত, পরিচিত নয় মানে হাটে একজন হাট করতে এসেছিলেন, ওনাকে বললাম দাদা একটু ফোনটা দিন তো, আমার ফোনটা চুরি হয়ে গেলো, একটু রিং করে দেখি।
অভিযোগ দায়ের করেছিলেন?
তখন কিন্তু রিং বাজছিল। ওনাকে নিয়ে আমি হাটে একবার ঘোরাঘুরি করি, তখন রিং বাজছে, কিছুক্ষণ পর দেখি ফোনটা সুইচ অফ হয়ে যায়।
ঠিক।
তারপরে আমি বাড়ি আসি, বাড়ি এসে আমার সব যা এমআই নাম্বার টাম্বার ছিল সব বের করে দরখাস্ত ফরখাস্ত লিখে আমি কাঁকসা থানায় যাই।
হুম।
কাঁকসা থানায় কমপ্লেন করে আসি। কমপ্লেন করে আসার পর আমি জানছি যে তাহলে ওটাতে তো ফোনপে টোনপে কিছু নেই, পয়সা একা চুরি হবে না, যেটাতে ফোনপে আছে সেটাতে পয়সা নেই, আমি এত গুরুত্ব দিলাম না। তারপর আমি যখন সিমটা 3 তারিখে সিটি সেন্টার থেকে নিই, সিমটা মোটামুটি 1টা 10-15 নাগাদ নিয়েছি। তারপর 3টা নাগাদ থেকে আমি এত গুরুত্ব দিই না, মেসেজ আমাকে আসছে না। সেই দিনেই 2:45 থেকে টাকা আমার 60,000 কেটেছে, আবার 2 তারিখেও কেটেছে টাকা, আবার 5 তারিখেও টাকা কেটেছে। সিমটা আমার কাছে চালু থাকতেও টাকা কেটে নিয়েছে।
কত টাকা অবধি কেটেছে আপনার?
আমার কারেন্ট বা সেভিংস মিলে প্রায় 86,000 সামথিং কিছু কেটেছে টাকা।
আপনি কিসের ব্যবসা করেন?
আমরা ধান চালা ব্যবসা করি, আমার রাইস মিল আছে পার্টনারশিপে।
আচ্ছা।
অভিযোগ দায়ের করেছেন তার পরবর্তীতে আবারও?
হ্যাঁ, অভিযোগ আবার তারপরে সাইবার ক্যাফে আমি গিয়েছিলাম, সাথে সাথে জন্য জানতে পারি 6 তারিখে ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংক ব্রাঞ্চ ম্যানেজার কিছু কিছু তথ্য আমাকে দিল।
আর তারপরে সেটা নিয়ে আমি আবার কাঁকসায় গেলাম। কাঁকসায় স্যার ছিলেন না, তিনি কলকাতায় ছিলেন। তারপর দিনে আবার ব্যাংকে এলাম, ব্যাংকে আরও ডিটেলস কিছু নিয়ে তারপরে স্যারের কাছে গেলাম। স্যার সাথে সাথে বললো আমি হেল্প করছি। স্যার অবশ্য এখনও হেল্প করছে বললো।
বলছি, ওই ফোনটায় কি কোনো অ্যাপ ছিল?
না, ফোনটাতে যেটাতে অ্যাপ ছিল, ফোনপে ছিল, সেটাতে পয়সা ছিল না, কিন্তু যে দুটোতে আমার ফোনপে ছিল না সেই দুটো কিন্তু ফোনপে খুলে টাকাটা ইউজ করে নিয়েছি।
কি মনে করছেন যে আপনার ফোনের থেকে নথি বের করে পরে কি এরকম করেছে?
নথি, হ্যাঁ, নথি কিছু বের করে আধার কার্ড ফাধার কার্ড দু চারটা ডকুমেন্টস তো ছিল, যেটা থাকে আর কি, দু একটা ডকুমেন্টস ছিল।
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি যাতে আরও আমার মতো কোনো লোক ফ্রড না কেসে পড়ে যায় বা টাকাটা যাতে আমি ফেরত পাই।